আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে যাচ্ছে তাই, কোথাও মনে হচ্ছে কোনো আইনের শাসন নাই, যে যার যার মতো আসলে আইন লঙ্ঘন করা নিয়ে ব্যস্ত। আইনের প্রতি মনে হচ্ছে একেবারে বাঙালির কোনো প্রকার কোনো দায়িত্ববোধ নাই, একেবারে আইনের বিষয়ে তারা এরকম ভাবে মনে হচ্ছে যে সারা বাংলাদেশে কোনো আইনই নাই। গাইবান্ধার সাদুল্লাপুরে সাবেক ছাত্রলীগ নেতা আব্দুল আল মামুন মণ্ডলকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। এই ঘটনার প্রতিবাদে তার লাশ নিয়ে মহাসড়ক অবরোধ করেছেন এলাকাবাসী। বৃহস্পতিবার সকাল সাড়ে চারটার দিকে ধাপেরহাট বন্দর সংলগ্ন জামদানি ঘাটে মামুনকে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। তিনি ধাপেরহাট ইউনিয়নের খামারপাড়া গ্রামের আব্দুল মান্নান মণ্ডলের ছেলে ও ইউনিয়ন ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, মামুনকে কুপিয়ে ফেলে রেখে যায় দুর্বৃত্তরা। স্থানীয়রা তাকে উদ্ধার করে পার্শ্ববর্তী পীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্বজনরা তার লাশ নিয়ে ঢাকা রংপুর মহাসড়ক অবরোধ করেন। তাদের সাথে যোগ দেন মামুন মণ্ডলের গ্রাম খামারপাড়া এলাকার মানুষ। এতে মহাসড়কের দুই পাশে যানবাহন আটকা পড়ে। রাত আটটার দিকে আইন শৃঙ্খলা বাহিনীর অনুরোধে তারা মহাসড়ক ছেড়ে লাশ নিয়ে ধাপেরহাট তদন্ত কেন্দ্রের সামনে অবস্থান নেন। রাত সাড়ে নয়টায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত তারা সেখানে অবস্থান করছিলেন। সাদুল্লাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তাজউদ্দিন খন্দকার বলেন, ঘটনায় জড়িতদের শনাক্তের চেষ্টা চলছে, পরিস্থিতি বিবেচনা করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এই যে একটা ছেলেকে হত্যা করা হলো, তো এইটা আসলে কোন ধরনের, সে ছাত্রলীগ করতে বলে কি তাকে হত্যা করতে হবে? আর সে ছাত্রলীগ করে বলে কি সে বিচার পাবে না? আসলে এটা প্রশাসনের দেখা উচিত যে সে বাংলাদেশের নাগরিক কিনা। এবং প্রশাসন আওয়ামী লীগ সরকার এমন একটা অবস্থার মধ্যে রেখে গেছে যে আগে প্রশাসনের কাছে যে কোনো কাজে গেলে প্রশাসন খুঁজত এর পরিবার পরিজনের কেউ আওয়ামী লীগ করে কিনা, আর এখন ঠিক পাঁচ তারিখের পরে উল্টা, যে আওয়ামী লীগ হইলে তাকে মেরে ফেললেও কি বিচার পাবে না। এই টেন্ডেন্সিটা আসলে প্রশাসনের মধ্য থেকে আসলে বিতাড়ন করা উচিত, কারণ প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে প্রশাসনের উচিত আইনি সুরক্ষা দেওয়া। যদি কেউ কোনো পর হ্যারাসমেন্ট বা কেউ কোনো প্রকারের আসলে এই ধরনের হত্যাকাণ্ডের শিকার হয়, সেই পরিবারের একেবারে বাংলাদেশের নাগরিক হিসাবে জন্মগত সূত্রে অধিকার রয়েছে ন্যায় বিচার পাওয়া।
তো এইভাবে যদি চলতে থাকে যে একজন ছাত্রলীগ করতো বা একজন আওয়ামী লীগ করতো, এই কারণে তাকে আসলে হত্যা করতে হবে, তো এইভাবে চলতে থাকলে সামনে ভবিষ্যৎ আসলে দেশে খুব একটা ভালো না। ভালো থাকবেন সবাই।